আসসালামু আলাইকুম। আপনারা সকল কিলা আছেন, ভালো আছেন নি? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমার recipe হইল গিয়া ইলিশ মাছের লেজ দিয়ে ভর্তা। আপনারা খেয়ে খেয়ে ইলিশ মাছের ভর্তা ভালো খান। ইলিশ মাছ তো সবারও প্রিয় মাছ, মোটামুটি আমরা সকলেরও প্রিয় মাছ, যদিও কাটা একটু বেশি, তারা খাইতে পারে খাইতে পারে। কেন আমি লেজ ভর্তা করতাম করে তিনটা লেজ পিরান করলাম। লেজ ভাজা হয়ে গেছে, এখন তুলে রাখে দিলাম। খাইতে অবশ্য মজা, খুবই মজা লেজ, ইলিশের লেজ দি ভর্তা। খাটা বাঁচতে মজাটা কঠিন হয়ে যায়। ইলিশের লেজ, ইলিশ মাছ এমনিও খাটা অনেক, লেজ আর অসম্ভব খাটা। মজা খাইতে হইলে অবশ্যই কষ্ট করতে হইব, যে কোনো জিনিসও কষ্ট ছাড়া সম্ভব নয় বালা কিছু খাইতে হইলে। এখানে আমি পেঁয়াজ তেলে দিলাইছি, কাঁচামরিচ একটু দিছি আর লবণ দিয়া ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভাজবো কমাগুলো হয়ে গেছে ইনো। এখন খাটা বাছার ফালা, মাছের খাটা পাইলে আমি কেন নিছিলাম গুটনি মনে হয় হয় sylheti ভাষায়, গুটনি নিছিলাম গুঠার লাগি। পরে চিন্তা করলাম যে খাটা আরও বেশি জুই যাব, বাঁচতে কঠিন হয়ে যাব, ইজিলি আমার কাছে মনে হয়েছে ওলা ইজি। খাটা বাছ হয়ে গেছে। দেখ খাটা বাছার বাদে কেন আমি ভাজা পেঁয়াজ, ভাজা শুকনা মরিচ নিছি গি, আর এখানে মাছ দি তেল, মাছের তেল, ইলিশ মাছের তেল গেছি ফুচে নিলাম গি। ধনিয়া পাতা খাইতে নিছি, একটু লবণ দিয়া শুকনা মরিচ আর দিয়ে খসলাইয়া মাখাই নিলাম। আতর মাখানি গেছে মাছের চাটনি হওয়ার যে কোনো তা মজা আমার কাছে লাগে ওলা। আপনারা খেয়ে ভর্তা জাতীয় খানি বেশি ভালো পাইন। আমরা বাঙালি হিসাবে তো সবারও প্রিয় ভর্তা খান, ভর্তা ভর্তা ছাড়া ভাল লাগে না। এখানেও ভাজা তেল, ইলিশ মাছের তেল একটু দিছি যাতে ভর্তা একটু ময়েস্ট হয়। মাছ বেশি ভাজা হইছে না, খড়খড়া ভাজা নাই, সফট ভাজা আছিল। তারপরেও আমি একটু তেল দিছি, ইলিশের তেল। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এভাবে পাশে থাকবেন। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট করবা, ফলো দিয়ে পাশে থাকবা। আল্লাহ হাফেজ।